অনেকটা ইঁদুরের মতন দেখতে, তো এই জন্য এর নাম ইঁদুরমুখী আলু।
আমরা আজকে ইঁদুর খাবো।
জানি।
ভয়ঙ্কর স্বাদ তো, এখনই ভাত খেতে মন চাচ্ছে, গরম ভাত।
এটা দিয়ে
মাখি মাখি মুই খাইছং।
মুখ জ্বালান না।
তখন আমাদের এমন হয়েছিল যে টাকা পয়সা দেওয়ার ক্ষমতা কম ছিল তখন।
ধানমন্ডি লেকে ওই দিন চা খাওয়াইতে পারে নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সাইফান বাসায়। আজকে তোমার জন্য আম্মু কি বানাবো জানো? পরোটা গরম গরম খাওয়াইতে চাইছে, এই জন্য বানাই নাই। আগেও একবার ডাকতে আসছি, ওঠে নাই। এই ফাঁকে আমার ঘর বাড়ি মোছা শেষ। সাইফানের পাপা উঠে সে কাজে তার কাজে লেগে গেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, খুব ভালো।
সুজি রান্না করি, পরোটা, সুজি, ডিম ভাজি। একবারে মোটা করে দলাটা নিয়ে নিছি, গোল্লা। ঘি দিয়ে আটাটা সেন্সি তো, এই জন্য আর ঘি দিলাম না। অনেকদিন বাসায় ঘি পরোটা বানানো হয়নি, তাই আজকে ঘি পরোটা বানাই। অল্প অল্প করে ঘি দিয়ে সুন্দর করে ভাজি। অতিরিক্ত ঘি বা তেল দিয়ে পরোটা ভাজলে সাইফানের পাপা খেতে চাবে না, এই জন্য অল্প তেল দিয়ে চেপে চেপে ভাজলেই হয়ে যাবে। আমার ছেলে আমাকে সারাদিন লাভ আট করে করে দেয়, মনে করলাম তাকে একটা লাভ দিয়ে একটা ছোটোখাটো কিছু বানাই দেই। লাভটা অত সুন্দর হইল না। অল্প করে সুজি রান্না করি, একটু রান্না করলে তো অনেকগুলো হয়ে যায়। ভালো করে ভাজা হয়ে গেছে। সরালা ঘন গাঢ় দুধ ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে হলো চিনি দেব। এই যে এখন দিয়ে দিলাম চিনি। সব দুধ টেনে নিছে, আর একটু দুধ দিলাম, মিষ্টি একটু কমে দিলাম। সুজির হালুয়াটা এরকম একটু নরম নরমই ভালো লাগে। হয়ে গেছে, নামাই ফেলি। একা হাতে সুজি রান্না করলে দলা পেকে যায়, একটু ভালো করে আস্তে ধীরে সুন্দর করে নাড়তে হয়। তা আলহামদুলিল্লাহ ভালোই হইল। এটা আমার আম্মুর হাতের, এটা আমার এত পছন্দ। আম্মু গুড় দিয়ে বানায়, তারপরে এই ঘন দুধ দেয়।
হ্যাঁ সাইফান, তোমার জন্য লাভ লাভ, তোমার না সাইফানের এটা।
সাইফান, তোমার সারপ্রাইজটা এটা দেখলে অবাক হয়ে যাবা। এই দেখেন পরোটা, তারপর লাভ পরোটা, क्या बात है স্যার।
স্যার লাভটা হয়েছে?
তো মনে হচ্ছে রংপুরে চলে আসছি, তাই না?
হ্যাঁ আজকে
ওরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে মিষ্টি খানা আজকে সে মিষ্টি খাচ্ছে।
এখন বউ এত ভালোবাসে বানাইছে, না খাইলে কি? বিসমিল্লাহ।
যার জন্য বানাইছি সেই ছেলেটাই আসতেছে না।
কতদিন পর পরোটা খাচ্ছি,
চাই অল্প তেল দিয়ে ভাবছি।
ঘি দিয়ে হচ্ছে না?
হ্যাঁ
ও সুজি দিয়ে যা স্বাদ লাগলো পরোটা,
পছন্দ হয়েছে, লাভটা হয়েছে।
হ্যাঁ হয়েছে। কি দিয়ে কাটছো এটা?
অত ভালো পারি নাই সাইফানের মতন।
ভালোবাসা দিয়ে কাটছে।
আম্মু একটু চেষ্টা করছি, সারাদিন আমাকে কালারিং করে লাভ দেয়, আমার একটা উচিত না বলো?
লাভটাকে এখন কাটিয়ে ফেলবো, এখন আমি লাভটাকে সুজি দেখাবো।
এটা ভালোবাসা সাইফান খেয়ে ফেলবে,
বিসমিল্লাহ বরকতুল্লাহ।
আম্মুর ভালোবাসা পেটে চলে গেল।
তোমার ভালোবাসা চাচ্ছেই।
না আর একটু সুজি দেবো নাকি?
পেট এমন ভরা ভরছে মনে হচ্ছে আমি দুই বেলার নাস্তা খেয়েছি।
দেবো একটু, দুইটা রুটি দিচ্ছি।
তুমি একটু লাভের রুটি খাও।
আমি লাভের রুটি ঢুকবে না, আমার পেট ভরে গেছে, মানে মন ভরে যায় খুব সহজে, বললাম না।
ওই দিনকে আমি ইউনিমার্ট থেকে, এটা সম্ভবত ইঁদুরমুখী আলু, এটা রংপুরে খুব ভালো পাওয়া যায়, এখানে নামটা আলাদা দেখলাম। আড়াইশো গ্রাম নিয়েছি, বলছে আলু ভর্তা করব। আমরা এই আলুটা খোসা সহকারে ভর্তা খাই। আর দেখেন মুখটা অনেক মুখ এই আলুর, অনেকটা ইঁদুরের মতন দেখতে, তো এই জন্য এর নাম ইঁদুরমুখী আলু, মানে রংপুরের মানুষ বলে। আঠাইশ টাকার কিনছি, একশো দশ টাকা কেজি। এই আলুর ভর্তা করি। আর হচ্ছে লাউ একটা আছে, দেখি একটু সবজি কাটি, একটু ডাল বানাই। আমাদের বাসায় এই আলুটা খোসা সহকারেই ভর্তা করা হয়, শিল পাটায় বেটে, আর হচ্ছে ঝাল মরিচ দিয়ে করে, মানে শুকনো মরিচ ঝাল করে লাল করে ভর্তাটা করে। আম্মু এত সুন্দর করে, মানে সবার পছন্দ। তো দেখে লোভ আর সামলাইতে পারিনি, পরে বলতেছি নিয়ে যাই একটু, লাউ ঘরে থাকলে বুড়া হয়ে যায়, এত কচি লাউ কিনছিলাম। কিরে কি অবস্থা, দাঁড়া তোকে একটু পরোটা খাওয়াই। ছেলে নষ্ট করছে, খাই না। এই যে খা, পরোটা বানাইছি, এই নে। বাড়িতে যখন এই আলুর ভর্তা করতো, এই ভর্তাটা ঝাল ঝাল আর একটু হলো ওই যে আঠালো টাইপের, তো তখন হচ্ছে সাথে ডাল করতো, মসুরের ডাল করতো আম্মু, এত ভালো লাগতো। আমি মনে করতেছি একটু মসুরের ডালও করি। ডাল সিদ্ধ দিয়ে সাইফানকে একটু পড়াইতে পড়াই আসি, তারপরে এসে রান্না বান্না করব।
আমাদের এলাকাতে এই দেশি টমেটোটা একদম পাওয়া যায় না। এটা ইউনিমার্ট থেকে নিচে কত জানেন? নব্বই টাকা কেজি। আমি আনছি হলো এইটটি সেভেন টাকা। দেশি টমেটোর টেস্ট আর এখন যেই টমেটো বাজারে পাওয়া যায় এটার টেস্ট মিষ্টি মিষ্টি, আর এটা সুন্দর টক মিষ্টি, মানে টক টক। এই খুন্তিটা দিয়ে নাড়তে এত আরাম, প্লেন। এই যে আমার আম্মু এবার আমাকে দিছে, আম্মু মাত্র এটা বিশ টাকা দিয়ে কিনছে। নেড়ে এত আরাম পাইছে, কিন্তু একটাই সমস্যা, এটা দিয়ে চুলার হিটটা এখানে লাগতেছে, হাতে আমার দুই তিনবার চ্যাংটা খাই হাতের অবস্থা দেখেন। এই জন্য দুইবার ছেঁকা খাইছি না, যখনই ধরতেছি বারে বারে নাক তেনা নিয়ে ধরতেছি, মানে হাত শেষ হয়ে যাচ্ছে। বিসমিল্লাহ। ওই আলু ভর্তার সাথে একটু ঘন ডাল খায়, কিন্তু আমার ডালটা পাতলাই হয়ে গেল। আর একটু ঘন হইলে বেশি ভালো হইতো। থাক, যা হয়েছে হয়েছে, সমস্যা নেই। ভর্তার জন্য আলু সিদ্ধ দিলাম।
ধনিয়া পাতা, আমার এই রেসিপিটা অনেক ভালো লাগে, ধনিয়া পাতা দিয়ে লাউ।
হ্যাঁ তাই বেশি করে ধনিয়া পাতা আমার ছেলের পছন্দ, এই জন্য বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
হুম,
হয়ে গেল আমাদের লাউয়ের সবজি। আজকে লাউয়ের সবজি আর রংপুরিয়া ভর্তা আর ডাল।
এটা কি?
এটা হলো ইঁদুরমুখী আলু,
ইঁদুর? ইঁদুর?
আলুটার নামই ইঁদুরমুখী আলু।
আমরা আজকে ইঁদুর খাবো।
জানি। রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে চাচ্ছি, একটু ছেলেকে ধরবো। ছেলে হলো বিশ্ব ফাঁকিবাজ, একা একা কিছু করতে চায় না, এটাই আমার কষ্ট লাগে। একবারে সাইফানের বাবার মুরগির মধ্যে সবকিছু দিয়ে দিলাম। আর আমার আজকে ছোট মাছ কালকে রান্না আছে, ওটা দিয়ে হয়ে যাবে। এটা বাবা ছেলের মুরগি হয়ে যাবে। আর আলু ভর্তা খালি আলু সিদ্ধ করে রাখবো, ভাত রান্না করে রাখবো। যতটুকু পারলাম কাজটা একটু আগায় নিলাম। ছেলের পেছনে গেলে আমি দুই ঘন্টা আসবো না রান্নাঘরে, এই জন্য চটপট করে যা করা যায়। আজকে তার মুরগিতেও দেশি টমেটো দিব আর একটু ধনিয়া পাতা দিব, একটু ফ্লেভার চেঞ্জ করে দেই। ধনিয়া পাতাটা নামানোর আগে দিব, ওই যেভাবে হলো লাউয়ের সবজিতে দিলাম।
হ্যালো,
আজকে ইনশাল্লাহ মুরগিটা মনে হচ্ছে মজা হবে। টক টমেটো পাওয়া গেছে, আর তার টক পছন্দ। যে দাম, মনে হয় পাঁচ কেজি কিনে ফ্রিজে রেখে রাখি, সিজনের সময় মনে থাকে না, অফ সিজনে মনে হয়। এই দেখেন কালারটা কি আসলো, সুন্দর দেখতে, এত সুন্দর হয়েছে। দেখতেছি আলু সিদ্ধ হয়েছে নাকি। আচ্ছা একটু হোক।
মনেই নাই রান্নাঘরে আসতে আসতে তরকারি আমার হয়ে গেছে। সাইফানকে একটু ধরছি, আবার দৌড় মারে আসছি। এই যে মুরগি একবারে হয়ে গেছে, নামানোর আগে ধনিয়া পাতা কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। একটু ফ্লেভার চেঞ্জ হইলে এই যে যারা ওয়েট লসের রান্না তাদের মুখে আবার স্বাদ লাগবে না, সে তো কিছু বলে না, তারপরে নিজের একটা ইয়ে আছে না। আর নিজেদের কি প্রতিদিন এক রান্না খাইতে ভাল লাগে? লাগে না। এর মধ্যেই ফ্লেভার চেঞ্জ করে দেওয়া, এর মধ্যে একটু চেষ্টা আর কি। বাসায় সেই লাল লাল মরিচ নাই, কিন্তু এই রংপুরি আলু ভর্তা করতে একটু শুকনো মরিচ লাগে, যা আছে এখন তাই দিয়ে করি। ঝাল বা কেমন মনে হয় এগুলো বালা ঝাল, তেল দেওয়াতে মরিচের কালারটা ভালোই লাগতেছে। মরিচটা একটু কালো হয়ে গেল, মানে একটু দেরি করে হয়ে গেছে উঠাইতে, সমস্যা নেই। সেই তেলে পেঁয়াজ ভেজে নিব। আপনারা চাইলে দুই তিন কোয়া রসুন দিতে পারেন, আজকে বাসায় রসুন নাই, এই জন্য আর রসুন দিয়ে দেওয়া হইল না। এই তেলেই এখন এই যে আলুটাকেও ভেজে নিতে হবে। এই ভর্তা আমার ছোট বোনের খুব পছন্দ, ও একদম ঝাল এত বেশি দেয়, দিয়ে সেই বানাইতে পারে। আমি আবার ঝাল একটু কম খাই, ভয়ও লাগে অত ঝাল খাইতে।
এই আলুর ভর্তা আমি সম্ভবত খাই নাই কোনোদিন। আমি যেটা খাইছি সেটা অন্যরকম না, শিলবি লাতি, আর এটা ইন্দুর মুখী।
সেটা শিল বিলাতি ছোটটা। আচ্ছা, এটা ঝাল ঝাল ভর্তা করে, এত ঝাল আমরা খাইতে পারবো? অল্পই ঝাল দিই,
অত ঝাল দিও না, তারপর শুকনা মরিচের ঝাল শরীর নিতে পারবে নাকি জানি না।
তুমি একটুখানি ছোঁয়া খাই আর কি করবো।
আমার তো জিহ্বাতে জল পড়ছে দাদা।
এটা বাটতে মানে ইয়াতে বাটতে হয়, পাটাতে। তা আমি আবার কোরিয়ার মানুষ, এখন পাটা ধুবে কে? রংপুরের মানুষ পিসনিতে কাম সেরে দিই। আমার ছোট বোন হইলে বলতে এটা পাটাতে বাটলে বেশি মজা, বেশি মিহি করা যায়। আমার শাশুড়ি ও যখন ঈশ্বর দিতে গেছিল শিমু, এই ভর্তাটাতে ঈশ্বর দিতে করে নিছিল একবার, তখন খাইছো মনে হয় তুমি। এই দেখেন
হ্যাঁ হ্যাঁ হইতে পারে।
দিয়ে দেবো এই যে আলু তেল সহকারে দেবো, যে তেল ভাজছিলাম। দেখো ভিতরটা লাল আলুর, এই যে আলুটা ছিলে দেখাই, ভিতরটা না লাল।
ও
এই ছিলকা সহকারে ভর্তাটা করে আমাদের ওদিকে, বুঝো নি?
হুম,
এখন ছিলকা মানে তোমার আবার এই ছিলকাটা মুখে গেলে তুমি কেমন জানি করো, রাখবো না ভালো করে, ওইটাই তো পাটায় বাটে, তাও মেশে না, কিছু কিছু থাকে।
ভালো করে মিশে মিশাই দাও। অথেন্টিক রেসিপি অথেন্টিকই থাক, খাই দেখবো না।
হ্যাঁ এটা আমরা তো এইভাবেই খাই, এখন কিছু করার নাই, আমি ফেললাম না। আলুটার ভিতরটা ওই যে লাল লাল টাইপের, বুঝছো, এই জন্য এটা পানি ছাড়ে না, খুব ভালো আলু।
এগুলো আলু তো বাজারে দেখা যায় না কেন?
মানে আলুটাও লাল, এটা মাঝে মাঝে ওঠে, আমি আমার চোখে মিরপুরে পড়ে নাই। ভালো করে পিষে নেবেন যতটুকু সম্ভব। এখন দিয়ে দেবো আগে হলো বেরেস্তা, বেরেস্তা বলতেছি এই যে পেঁয়াজ ভাজা, বেশি পরিমাণ, অনেক মজা হবে।
এটা কি এমনিতে বলে বেশ তো না?
হ্যাঁ আগে দেখি তেল প্রয়োজন হইতে পারে নাও হইতে পারে। পেঁয়াজ দেওয়ার পরে এটা হলো ও পিসনি, এই যে বাটনা দিয়ে ইয়া দিয়ে নড়া দিয়ে ডলা যাবে না, বুঝলা?
হুম,
আর তেল টেল কিছু মনে হয় লাগবে না, একটু খাই দেখো নাও। এবার তুমি,
ঝাল ভর্তা সেই।
তোমাদের জন্য ঝাল কম দিচ্ছি, এটা আরো লাল টকটকা হয়। হুম, একটু সরিষার তেল দিতে হবে।
পেঁয়াজ ভাজা দাঁতে পড়লে ক্রাঞ্চি ক্রাঞ্চি আসতেছে, সেই ঝাল হইছে।
হুম, এইটুক ঝাল, এই যে যে সরিষার তেল একটু
আরো ঝাল দিলে পুড়তে পুড়তে হবে।
টেস্ট বাড়ানোর জন্য একটু সরিষার তেল। রেসিপি ডান।
ভয়ঙ্কর স্বাদ তো, এখনই ভাত খেতে মন চাচ্ছে, গরম ভাত।
এটা দিয়ে মানে ডালটা একটু ঘন ঘন রান্না হবে, আর আলু ভর্তা আর ভাত।
ডাল রান্না করছো?
হ্যাঁ দেখি একটু দেখি,
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
আমি ঝালই দিই নেই, আরো অনেক ঝাল হয় হোক আমার, কারণ বর খাইতে পারবে না।
সুস্থ থাকতে হবে তোমার নিজেরও, সবাই সুস্থ থাকতে হবে।
আর এই দেখেন এমনই হবে, দেখো আম্মু বানাইলে এত সুন্দর একটা গোল বানায়, গোল বানায়, এটাকে আবার হলো এভাবে করে বসায়, এভাবে করে চেহারা করে আবার এর মধ্যে একটা মরিচ দিয়ে দেয়, মরিচ বসায় দেয়।
শিং বসাই দে। ও সেই
হয়ে গেল, রেডি হয়ে গেল রংপুরিয়া ভর্তা। দেখছো আজকে রান্না মুরগি, এই যে সবজি, এই যে পাতলা ডাল, এই ডালটা দিয়ে এই আলু ভর্তা যাবে।
এটা আমার পছন্দের ছবি।
আর তখন বাসায় ধরো অন্য কিচ্ছু লাগে না। সাইফানের পাপা ওই দিনকে এই কালারটা পাইনি, আমি বলছি তোমাকে এই কালারে খুব সুন্দর লাগবে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে, মানে একদম ডিফারেন্ট লুক, মানে সি গ্রিন।
ভাল লাগতেছে। এই টাইপের কালার লাইফে পরি নাই,
আমি আমি একটা জামা কিছুদিন আগে এই কালার নিছি, তাই ভাবছিলাম এই গেঞ্জিটা পরে কোথায়, কিন্তু এটা তো বাহিরে না,
বুঝছো? কিন্তু এটা তো বাহিরে এক্সারসাইজ করার জন্য ভালো, পরে যাওয়াও যায়।
সি গ্রিন জামাগুলো ভালো লাগে, এটা সমুদ্রের পাড়ে যখন যাবো না তখন পরবো।
শোনা তাইলে এক্সারসাইজ করার আগে তাইলে একদিন এটা রেখেই দাও, একদিন তুমি যেদিন পড়বো ওই দিন গেলাম।
না না এক কাজ করা যেতে পারে, ওই যে এমনি যখন কক্সবাজার যাবো না, সে বিচে যখন যাওয়া, আমার খুব কক্সবাজার যাইতে মন চাচ্ছে জানো।
কক্সবাজার কবে কে যাবে কক্সবাজার?
এসির ফিল্টারের অবস্থা খুব খারাপ, দেখি এসি ঠান্ডা হচ্ছে না, এই প্রতিদিন মনে করতে মনে করতে করতে ভুলে যাই। আজকে ওকে বলছি যে খোলা হয়ে যাক, সেট করতে দশ পনেরো মিনিট লাগলো, সহজে গিটে গিট মিলতে চায় না। উপর থেকে দেখলে মনে হয় পরিষ্কার আছে, কিন্তু ধুইতে গেলে বোঝা যায় এটা কি।
আমার আম্মু আর্ট করতে দিয়ে দিয়ে গেছে, তো আমি এখন সব আর্ট করতেছি। তো একটা একটা করে দেখাবো, আগে একটা একটু একটা জিনিস করে নিই। দেন আমি এখন কাবা ঘর বানাচ্ছি, তো একটু লেট হবে, দুই মিনিট দাঁড়ান। তো এখন আমি একটা একটা করে দেখাবো, কিন্তু দাঁড়ান এক মিনিট। হুম, তো দেখেন প্রথম ছবিটা হচ্ছে সিনারি, দেখেন কেমন হয়েছে। আর তবে নেক্সট হচ্ছে ক্যারট, তারপরে দাঁড়ান, হুম, তারপরে হচ্ছে কাবা ঘর। দেখছেন কি সুন্দরটা, সেই সেই সুন্দর হয়েছে না বলেন কাবা ঘরটা? তো কাবা ঘর। আর আরেকটু পরে আরেকটা জিনিস দেখাবো, বাই বাই। তো আরেকটা জিনিস শাপলা, ওয়াটার লিলি, এটাকে ইংলিশে বলে শাপলা, না না ইংলিশে বলে হচ্ছে ওয়াটার লিলি, আর বাংলায় বলে শাপলা, শাপলা ফুল।
যেদিনকে ভাত বাসায় মানে ধরেন হচ্ছে কিছু নাই, সেদিন এই আলু ভর্তা আর হলো ডাল চালাই দিত আমার আম্মু।
মানে মানে আজকে আমি কি করব
ও আচ্ছা,
মানে ঘরে কিছু না থাকলে ধরেন একটা দিন চলে যায়, সুন্দর যায়, স্বাদও লাগে।
জানেন, মানে ধনিয়া পাতা দিয়ে রান্না করলে আমার সেই লাগে খাইতে।
না না
আজকে আমরা বাংলাদেশের সাপোর্টার হয়ে গেছি।
ইয়েস,
বাংলাদেশের অবস্থা এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খুবই বাজে।
তোমরা গেঞ্জি করলে কি ভালো হয়ে যাবে?
না, অবস্থা এমনি বাজে, ওরা আমেরিকার কাছে হারছে দুইটা গেম।
আমি বাবাকে আজকে জোর করে পড়াইছি, ওখানে ছিল আমি তাকাইছি, আমিও আমি গেঞ্জি নিয়ে আসছি এই জন্য পড়াইছি।
সাইফান বাংলাদেশের গেঞ্জি প্রায় পরে, আমি অনেকদিন পর পরলাম। আলু ভর্তাতে তো রান্নাঘরে টেস্ট করছি।
ভালো ভর্তা দিয়ে খাবো।
ঝাল অনেক না তোমার কাছে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বারাকাতিল্লাহ। হুম,
ডাল না নিলে ভালো লাগবে না।
ভাতের সাথে ঝালটা একটু কম লাগতেছে,
এই যে এই যে ডাল নিতে হবে।
কিন্তু আমরা যেই ঝাল খাই সেই ঝালের চেয়ে পরিমাণে ঝালটা অনেক বেশি।
আমি কোনো ঝালই দিইনি ওই তুলনায়।
ওই তুলনা করলে তার হবে না।
মানে এমনিতে অনেক স্বাদ।
মুই এলা ভর্তা খাইম, মুই রংপুরের জামাই এলা,
আর কি লাগে বাহে?
মুই এলা খাইম ইন্দুরমুখী এলা ভর্তা, লাল লাল ভর্তা, পাতলা ডাল, এটা এটে এটে মাখাইম, মাখাইয়া মাখাইয়া মাখি মাখি
এটা একটু ঘন ডাল হলে ভালো হয়, তা ভালো তোমার মাখাইয়া হয়, মাখি মাখি খান বাহে,
মাখি মাখি মুই খাইছং।
মুখ জ্বালান না।
ধন্যবাদ। মুই বলছং
মুই বলছাম না,
মুই বলছং তোক, তুই এলা ভালো রান্না করছ।
তোমার গুলো কথাও কবার পান না। এই আলু ভর্তাটার আমার কাছে ঘ্রাণটা যে এত ভাল লাগে, এই ডালের সাথে খাইলে একবারে শান্তি। খালি আমার একটু ঝাল কম হয়েছে, কিন্তু তাছাড়া সব ঠিক আছে।
এই এটা গান শোনো বাবা, এটা গান শোনো।
ডাল ভাতের সাথে মেলা যে ঘ্রাণটা, সেটাই তো এটার মজা।
সেটা ভালো লাগতেছে। আর এটার একটা ইউনিক বিষয়টা হচ্ছে যে এই ভর্তার যেই ছিলকাটা সেটা কিন্তু সহ খাইতে হবে।
হুম,
সো এটা একটা ইউনিক জিনিস। সাদা
যারা পাটায় বাটে একটু আর একটু
আর একটু আশ্বাস বোঝা যায় না, বাট এখানে বোঝা যাচ্ছে।
ভালো লাগছে তোমার?
আমি আর একটু ভর্তা নিব, মজা লাগছে। আলু ভর্তা ডাল আমার ফেভারিট ছোটবেলার থেকে। বাসায় আম্মু ডাল রান্না করবে, আমার আব্বুর পছন্দ, মানে আমাদের সবারই পছন্দ আর কি ডাল।
আমাদেরও বাড়িতে তিরিশ দিনই ডাল হয়।
ডাল ডাল ভাত না হইলে ভাতই খাওয়া হইতো না। বড় হওয়াতে লাইফস্টাইল চেঞ্জ করাতে এখন ডাল খাওয়া অনেক কমে গেছে।
আমাদের বাসায় কমছে, ঈশ্বরদী রংপুর কমে নাই তো।
ঈশ্বরদী রংপুর তো কমবে না। আর কিছু কিছু মানুষজন আছে যারা তারা ডাল খায় স্যুপের মতন,
হ্যাঁ,
ওরা ভাত দিয়ে খেতে পারে না।
তুমি নিবে।
না না, স্যুপের ভাত দিয়ে খেতেই পারে না।
ও ফখরুল ভাই পরে খাই ডালটা না, মানে আমি আমাকে বাটিতে দেবো।
হ্যাঁ, স্যুপ স্যুপ মনে করে ওরা।
ভালোই লাগতেছে, মনে হচ্ছে আমি বাড়িতে। একটু রান্না মায়ের মতন হয় না, মানে হয়েছে ধরে বাসায় যেমন ঝাল ঝাল, আর এখানে ঝাল কম, তাও খারাপ না, ভালোই লাগতেছে। একটু ঘ্রাণটা আসতেছে,
ডালের সাথে খেলে ঝালটা আরো কমে যায়।
কমে যাচ্ছে। এটা তো একটু ঝাল ঝাল থাকে না, শোষাবা তুমি। শিমু আমার ভর্তা দেখবে আর কবে কিন্তু তুই ঝালই দিস নেই।
তুমি যে কোনো একটা জিনিস খাবা, খাওয়ার পরে সেটা তো হজমও করতে হবে, সেটা এক্সিটও তো করতে হবে। শুধু এন্ট্রির চিন্তা করলে হবে?
এই জন্যই তো টামিটা বাড়ে না ঝাল খেলে।
ঝাল খেলে টামি বাড়ে না, বেশি খেলে বাড়ে। সবজি খাই দেখছো আজকের?
না আমি সবজি খাবোই না আজকে।
আমার আজকে মানে আমার পছন্দের সবজি আমার লাগতেছেই না, এইটা এইটা দিয়ে।
আর আলু ভর্তা দিয়ে হচ্ছে, বাট সবজি আজকে অনেক স্বাদ হয়েছে।
আচ্ছা তোমার মুরগি খাই দেখো, ধনিয়া পাতা দিছি, দেশি টমেটো দিছি যে।
দেশি টমেটোর জন্য এত সুন্দর ফ্লেভার আসছে।
হুম, দেশি টমেটো এলাকায় তুমি তো চেনো না, না হলে
তুমি তো চিনো, দেখা যায় দেশি টমেটো?
ভ্যানে দেখা যায় না, ওই বাজারে দেখা যায়।
দেখাই তো যায় না। হুম,
বাজারে তো আমি যাই না,
আজকে লাউয়ের সবজিটা অসাধারণ হয়েছে, একটু ভিন্ন, টক টক লাগতেছে টমেটোর, তারপরে ধনিয়া পাতা দিয়ে ভালো লাগতেছে। এইটার সাথে চিংড়ি মাছ দিতে পারলে, চিংড়ি মাছের মতন করে রান্না করছো না?
রান্না সেম, খালি মাছ নেই।
হুম,
হ্যাঁ, আমি কিন্তু তোমাদেরকে আমি কিন্তু দুইটা গিফট দিছি না,
সকালবেলা আমাদের ছেলে আমাদেরকে আমাকে দিছে বিশ টাকা, টাকাটা দেখান।
বিশ টাকা দিছি। আমার পাপাকে পাপাকেও দিছি বিশ টাকা,
হ্যাঁ তোমাকে আজকে জীবনে প্রথম ছেলে টাকা দিছে মাকে, মানে এমনি টাকা দেয়, কিন্তু আজকে কি জন্য দিছে, সে সকালবেলা আমার হাতের পরোটা, লাভ পরোটা খাওয়াইছি আর সুজি খাওয়ানোতে সে খুশি হয়ে আমার হাতে বিশ টাকা দিছে।
চক চকচকে টাকা
আর তাকে ওকেও যায় কিছুক্ষণ পরে দিয়ে আসছে।
পাপাকেও দিছি।
তোমাকে দিল কেন?
কারণ পাপা আমাকে শুক্রবারে ওইটা ওইটা কিনে দিছে, এই জন্য দিছে।
ও জানি না বড় হয়ে সাইফানের কামাই কিংবা ভাগ্যে আছে কি নাই, তার আগেই ছোট পাখিটা আমাদের যে টাকা দিচ্ছে এর থেকে বড় আনন্দের কি হইতে পারে না। আর সব কিছু না বাচ্চাদেরকে ছোট থেকে শিখাইতে হবে, তাহলে এই কাজগুলো ওদের ভিতরে শুরু থেকেই শিখে যাবে। মানে মাকে টাকা দেওয়া, বাবাকে টাকা দেওয়া, আত্মীয় স্বজনকে দেখা, মানে এই দায়িত্বগুলোকে আস্তে আস্তে করে একটা বাচ্চার যদি ছোট থেকে করি ইনশাল্লাহ বড় হয়ে ওর ভিতরে এই জিনিসগুলো হবে, আমার বিশ্বাস।
আরেকটা দিছিলাম গিফট, আরেকটা দিছিলাম গিফট, কিন্তু
জানি না, মনে হয়
আরেকটা গিফট দিছিলাম না বাবা তোমাকে দিছি, আমি আমাকে
আমার কালকে I love you মা, বুঝছো, শাপলা লিখে আট করে
আমাকে লিখে দিয়েছে I love you dad পাঠাইছে।
আমি বকা দিছি তো দেখতেছি, আমাকে বলতেছি কি জানো আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি।
তুমি যে কথাটা বলছো এই কথাটা আমি একটু এক্সটেন্স আরেকটু এক্সটেন্ড করি। বাবা মার জন্য কিছু করার জিনিসটা দিন দিন অনেক কমে যাচ্ছে। বাবা মাকে আমি মাসে মাসে টাকা দিই, তো কোনোদিনও আমার ওয়াইফ কোনোদিনও আমাকে কোনো রকম মানে বাধা তো দূরের কথা, কোনোদিনও সে আমাদের লাইফে, হ্যাঁ না না আমি আমার তো মনে করানো লাগে না, আমার বেতন পাওয়ার সাথে সাথে ওই দিনই আমি টাকা দিয়ে দিই,
না আমি মনে করে দেই, কিন্তু তুমি একটা জিনিস তোমার ভালো কি না দিছো নাকি জিজ্ঞাসা করি, কারণ কি ওই যে ও ও কি করে বেতন পাওয়ার সাথে সাথে প্রথম কাজটা এটা করে, এটা আমার কাছে অনেক ভালো লাগে।
ওটা বলা লাগে না, অভ্যাস হয়ে গেছে। বেতন ধরেন আমি এখন পাইছি, আমি পাঁচ সাত মিনিট দশ মিনিটের মধ্যে টাকা দিয়ে দিই, আমি দেরি করি না।
এই জিনিসটা তোমার অনেক ভালো, এটা মানে সবার মধ্যে নাই।
তো আর আমাদের লাইফে এক সময় একটু কঠিন পরিস্থিতি ছিল, তখন আমাদের এমন হয়েছিল যে টাকা পয়সা দেওয়ার ক্ষমতা কম ছিল, তখন বাসা থেকে বলছিল যে দরকার নাই টাকা পয়সা দেওয়ার, তখনও আমরা ইনশাল্লাহ দিছি, তখনও ও সাপোর্ট করছে যে না আল্লাহ বরকত দিবে, রহমত দিবে ইনশাল্লাহ, ওর মধ্যে দিয়ে আল্লাহ পার করছে এবং আলহামদুলিল্লাহ ভালো আছে।
বলছে আল্লাহ বরকত দিবেই।
এটাই মানে জীবনে সবার জীবন একরকম হয় না, বাট একজন সাপোর্টিভ ওয়াইফ থাকাটা খুব ইম্পর্টেন্ট। আপনারা বলেন যে আমি যেভাবে আমার ওয়াইফকে সাপোর্ট করি, আমার ওয়াইফ আমাকে যে কীভাবে সাপোর্ট করে আর কতভাবে করে এটা হয়তোবা ভিডিওতে প্রকাশ পায় না, বাট এটার বলার কোনো শেষ নাই।
না না তুমি তো ভালো মানুষই সাইফান বাবা।
আমি ভালো মানুষ কিনা আমি জানি না, কিন্তু তুমি ভালো মানুষ আমি এইটুক বলতে পারি।
না আমি ভালো মানুষ হইলাম কবে?
যাই হোক, এগুলো ক্যামেরার সামনে ডিসকাস করার জিনিস না।
না না নাও আজকের সাইফান মুরগি খায়ও কিন্তু ভালো লাগবে আমার মনে হচ্ছে।
মুরগির মাংসটাও আজকে ওই এই সবজির মতন করে রান্না করছো?
আজকে একটু অন্যভাবে রান্না করছি, দেখি দাঁড়াও দেই
তো নাও তো, নাহলে মুরগির মাংস নিতে পারবো না।
দিব মুরগির মাংস বাবা।
তো
মুরগির মাংসতে ধনিয়া পাতার ফ্লেভার সুন্দর,
আমি আজকে একটু অন্য ফ্লেভার চেঞ্জ করছি।
ভালো লাগতেছে।
ব্যাস ব্যাস ব্যাস, আর দেবো না, আমি আর খেতে পারবো না যদি ডাল
জল
সব খাবার শেষ করতে হবে, একটুকু একটা বক্সে সাইফান খাচ্ছে, তার মধ্যে যদি না খাবার শেষ করো তাহলে হবে?
আলু ভর্তা নেবে না কেউ?
আমি নিতে পারি একটু।
আমি নেবো না।
খাওয়া দাওয়ার পরে সব হচ্ছে রান্নাঘরে হাঁড়ি পাতিল লিসার বলছে আম্মু তোমাকে কোনো কাজ ধরতে হবে না, আর এখন সে টেবিল মুছতেছে। এই তো গুড বয়। দুই হাত দিয়ে একসাথে মোছো, এক হাত দিয়ে মুছলে হবে? দুই হাতই কাজে লাগাইতে হবে।
এই তো এই তো হচ্ছে, সব কাজ শেখা দরকার সবার। খাওয়া দাওয়ার সাথে সাথে এক্সারসাইজ করতেছো।
দশ মিনিট আস্তে আস্তে হাঁটলে খাওয়ার পর পর এটা শরীরের জন্য উপকার হয়।
আরে একটু খালি খায় না,
এই লেমনটা তো সিরিয়াস মজা। এটা কি অন্য কোম্পানি?
সেভয়
ভালো ভালো, অনেক ম্যাঙ্গোটা ভালো, এটা ভালো।
ম্যাঙ্গোটাও স্টেপ, লেমনটা মানে ফ্লেভার কি রিচ ফ্লেভার।
ম্যাঙ্গোটা আমার ম্যাঙ্গোটা খাওয়া,
সেভয় কোন আইসক্রিম বলো তো? এই যে আমরা যে তোমাকে কিসের আইসক্রিম খাওয়াইছিলাম, পিয়ারা নাকি ওই যে ইউনিমার্টে, ইউনিমার্ট করছি কোর্ট সাইডে ভাবিদের সাথে, ওই যে বেশ না বেশ না কি যেন একটা ডিম জলপাই
ও পেয়ারা আমার ভাল লাগছে কোনটা জানো? ওটা পেস্টের আইসক্রিম হয়েছিল জলপাই। আরেকটা জিনিস আমি তোমাকে বলি, আমার কিটক্যাটের আইসক্রিম খুব ইচ্ছা করছিল ওই দিনকে।
ইউনিমার্টে দেখলাম।
হ্যাঁ, আর
ও আসলে আইসক্রিম অল্প খাওয়া যায় কিন্তু অনেক ক্যালোরি তো।
দিনে একবার খালি হয়
হুম।
এত সুন্দর গাজর বানাই ফেললো। এই দেখেন কতগুলো গাজর বানাইছে সে।
না। আমার একটু মানে কালারিংটা হয় না, কিন্তু গাজরটা হয়েছে।
কালারিং গাজরের মধ্যে কি হলুদ থাকে?
হ্যাঁ হলুদ থাকে মিষ্টি।
তাকে মিক্সড কালার শিখাইছে মিস।
আর এখন কীভাবে করবেন না কেন?
তার ড্রয়িং পছন্দ। সারা বাসায় যে রং পেন্সিল এগুলা কে পরিষ্কার করবে?
আমি পরিষ্কার করবো, আমি আমি পরিষ্কার করবো, আমি।
খুব সুন্দর লাগতেছে।
দাদা দাদা দা
আমার তো এখনই একটু গাজর খাইতে মন চাচ্ছে। নাই নাই বাসায় গাজর নাই, যাই লাভ নাই।
আমারও খাইতে মন চাচ্ছে খুব।
তোমারটা একটু, এটা এটা একটু টেস্ট করি। মা মা সাইফানের গাজরে মিষ্টি খুব।
মিষ্টি
হুম, হঠাৎ ঘরে দেখেন কেমন অন্ধকার হয়ে গেছে, যেমন দেখতেছেন একদম বাস্তব ঠিক তেমন, কারণ আকাশ কুচকুচা কালো অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে। আমি আচার টাচার রোদে দিছি, সব হলো ইয়া করলাম, ভাঁজ করলাম, বক্স লাগাইলাম, কাপড় ভাঁজ করতেছি, ময়না মিঠিকে একটু ঢেকে দিলাম, দেখিলে তুলতে হবে আমার, মৌরি ভিজে যাবে। পানি রাখছি, খাই নাই। সোফাটা তুলতে হবে, বৃষ্টি আসুক আগে, সরাই রাখি একটু।
মাগরিবের নামাজ আদায় করে চলে আসলাম রান্নাঘরে। সাইফান দিচ্ছে বাতাস ফ্যানের।
খুব ভালোবাসে বুঝছো, মানে আমি একটু নামাজ পড়ে একটু মানে খারাপ লাগতেছে, ওখানে একটু বসছি, সে আমার জায়নামাজটা তুলে রেখে দিল।
এত ভালোবাসা রাকিম কই,
তারপর সে আবার আমাকে ফ্যান দিয়ে সঙ্গে সঙ্গে ধরতেছে, তোমার গরম লাগছে গরম লাগছে, তারপরে হাত দিয়ে টানে তুললাম, তারপরে আমার পিছে পিছে ফ্যান নিয়ে এখন রান্না করে সে। মানে মাশাল্লাহ একটা ছেলে
ছেলেটা খুব ভালো। সবাই আপনারা দোয়া করবেন যেন আরো ভালো হয়।
মা ইনশাল্লাহ। ও বলতেছি তোমার বাবাকে একটা ডিম দিই, তুমি একটা ডিম খাও, তো সে পানি পোষ খাইতে চাইছে, এই জন্য দিছি।
এই জন্য পানি পোস্ট হচ্ছে, ডিনার রেডি হচ্ছে, গরম হচ্ছে আর কি।
হ্যাঁ, সবকিছু গরম না করলে গরমের দিন না।
আর হুম
দেখুন আমাদের এখানে ডিম একটা আম হয়ে গেছে,
আমার ডিম
ওরে
পুরো আম হয়ে গেছে না? খাবা তো এটা করছি ডিম, তুই আম হইলি কেন?
হুম খাওয়া যায়। খুলো তো দেখি, আজকে এই ডিমটাই দেখবো কেমন দেখি।
আমি বের হয় নাকি?
হুম, না ডিমই বের হবে। সেভেন বেশি বিষ হয়ে যাবে, লবণ বেশি হলে।
সত্যি ডিম বের হবে? আমি ভাবতেও পারি না আল্লাহ।
কেন তুমি কি অন্য দুনিয়া থেকে আসছো নাকি? ভাবতে পারো নাই।
হ্যাঁ আমি তো ভাবছি যে আম বের হবে। ওয়াও,
আজকে দুপুরের পর থেকে বারে বারে মনে করছি দুধ চা বানাবো, তাই সন্ধ্যার চাটাই এখন দুধ চা দিয়ে দিচ্ছি। এত ঘন গাঢ় দুধ মালাই চা হয়ে যাবে।
মটকায় দিচ্ছে নাকি?
হ্যাঁ মটকায় দিব।
ওরে আমি তো কালার করবো, সত্যি বলতেছি।
আরে এখন না, তোমার পরীক্ষা শেষ হলে তারপর কালার করিও। কড়া লিকার বানাই নিছি দুধ চার, ঘন দুধ। বিসমিল্লাহ।
এখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়েও গেছে।
বেশ, আবার দুধ বেশি হয়ে গেলে সাদা সাদা হয়ে যাবে।
ও সাদা সাদাই তো খায়।
আগে একটু দেখি, দাঁড়া আগে একটু নেড়ে দেখি চামচ দিয়ে।
কি
আপনার জন্য।
সূর্য কি না চাঁদ? চাঁদ কোন দিক দিয়ে উঠছে আজকে?
চাঁদ জানি না কোন দিক দিয়ে উঠছে। ধানমন্ডি লেকে ওই দিন চা খাওয়াইতে পারে নাই, মানে দুধ চা ছিল, আর ওই গরমে দুধ চা মন চাচ্ছিল না, সেই আফসোসটা বুকে নিয়ে বানাই ফেললাম। কেমন হয়েছে?
শুক্র আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
আচ্ছা কড়া কড়া রাখছি।
এরকম করা চাই ভালো।
হুম, দুধে ওর ওরটা পাতলা দিছি। যাও বাবা নাও তোমারটা।
মিষ্টি হয়েছে?
মিষ্টি হয়েছে, ভালো হয়েছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আল্লাহ হাফেজ, বাই বাই।
শু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.